ও কি ও হে কলঙ্কিনী রাধা রাধা, ওই কদম ডালে বসিয়া আছে, বসিয়া আছে। কে বসে আছে গো? আমাদের কানু মহারাজা মাই তুই মাই তুই জলে না যায়ো। তো যে কদম ডালে যিনি বসেছিলেন তিনি কে ছিলেন গো? আমাদের কানু মহারাজা। কিন্তু আমাদের পদকর্তা কে বলেছে গো? কানু হারামজাদা, তাই না? তো তাকে কিন্তু হারামজাদা বলেনি, কাদেরকে বলেছে গো? কলিকালের কানুদেরকে বলেছে। দেখবেন এখনকার দিনে কি হয়, আমার যখন সুন্দর সুন্দর রাধিকারা কলেজে যায়, আমার কানুরা দেখবেন মোড়ের মাথায় বাইক নিয়ে থাকে, আর যখন রাধিকারা পেরোয় তখন বেশি বেশি করে হর্ন মারে, তাই না? তো আগে বাঁশির সুরে ডাকতো রাধাদেরকে, আর এখন ফোনে মিস কল দিয়ে দিয়ে আর হর্ন মেরে মেরে ডাকে। তো সেই সব কানুদের জন্য বলেছে, কি বলেছে গো? মাই হে kalankini radha রাধা, ওই ওই কদম ডালে বসিয়া আছে, বসিয়া আছে আমাদের কানু হারামজাদা মাই তুই, মাই তুই জলে না যায়। ওহো, কই তালে তালে একটু হাততালি হোক সবাই মিলে। বাবা ও কি ওহো kalankini radha, ও কি ওহো kalankini radha, ওই কদম ডালে বসে আছে কানু হারাম দাদা, মাই তুই জলে না যায়ো ঘাটে না যায়ো, মাই তুই জলে না যায়ো ঘাটে না যায়ো, মাই তুই জলে না যায়ো না যায়ো। বাবা তালে তালে হাততালি কই? আমি তো মেয়ের মতো নাকি? একসাথে হোক তালে তালে। ওহো বাবা, ও কি ওহো যাইও না যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই তুই কদম তলা দিয়া, তলা দিয়া। ও কি ওহো যাইও না যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই তুই কদম তলা দিয়া। কানাইয়া পাতিছে ফান্দ, কানাইয়া পাতিছে ফান্দ। কাদের জন্য গো? এই সুন্দর সুন্দর আমার রাধিকাদের জন্য, তাই না? তাই কি বলেছে গো? এই কানাইয়া পাতিছে ফান্দ, এই দেখো রাধিকা লাগিয়া মাই তুই জলে না যায়ো, ঘাটে না যায়ো, মাই তুই জলে না যায়ো, ঘাটে না যায়ো, মাই তুই জলে না যায়ো। ওহো, thank you বাবা। ও কি ওহো যাইও না যাইও না তুই কদম তলা দিয়া, মাই তুই কদম তলা দিয়া, তলা দিয়া। ও কি ওহো কলসিতে জল নাই, যমুনা বড় দূর, মাই তোর যমুনা বড় দূর, হাঁটিতে না পারে রাধা, রাধা, এই হাঁটিতে না পারে রাধা। তো এখনকার কলিকালে রাধারা দেখবে বেশি দূর হাঁটতে পারে না। কারণ কি জানো তো? কারণ আগে আমার রাধারানী কিন্তু পায়ে নুপুর পরে থাকতো, কিন্তু এখনকার রাধারানীরা কি পরে থাকে গো? লম্বা লম্বা হিল তোলা জুতো, তাই না? তো ওই জুতো পরে কিন্তু বেশি দূর হাঁটা যায় না, ভীষণ কষ্ট হয়। কি ঠিক বলছি তো? তাই কি বলেছে গো? ওই হাঁটিতে না পারে রাধা, রাধা, ওই দেখো পায়েতে নূপুর, মাই তুই জলে না যায়ো, ঘাটে না যায়ো, মাই তুই জলে না যায়ো, ঘাটে না যায়ো, মাই তুই জলে না যায়ো। ওহো ও কি হো, হাটে না যাও বাটে না যাও ঘাটে না যাও লাজে মাই তুই ঘাটে না যাও লাজে লাজে। ও কি ও হাটে না যাও বাটে না যাও ঘাটে না যাও লাজে মাই তুই ঘাটে না যাও লাজে যাও লাজে। পাড়ার লোকে, এই পাড়ার লোকে নাম রাখিছে নাম রাখিছে। তো সত্যি কথা বলতে কি দিদি ভাইদেরকে একটা কথা বলে রাখি, যখন পাড়ায় পাড়ায় একটু ঘুরতে যাবে একা একা যেও না, কেমন? এখনকার কলিকাল তো, কারোর সঙ্গে যদি একদিন দেখে নেয় তাহলে কিন্তু বদনামেরা শেষ নেই। কারণ এই কলিকালে প্রেম করাটা হচ্ছে সবচেয়ে বড় মস্ত অপরাধ। কি ঠিক বলছি তো? তাই কি বলেছে গো, এই পাড়ার লোকে নাম রাখিছে ও গো কলঙ্কিনী রাধে মাইতি জলে না যায়ো ঘাটে না যায়ো মাইতি জলে না যায়ো ঘাটে না যায়ো মাইতি জলে না যায়ো। ও কি ও হো kolonkini radha কদম ডালে বসে আছে কানু হারাম দাদা মাটি জলে না যায়ো ঘাটে না যায়ো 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 মাই তুই এই জলে না যায়ো।